সে তো তোমায় ভালোবাসে না, তবে তাকে আটকে কি পাবে? তার মন অন্য কারো হয়ে গেছে, তবে সেটাতে নিজের অধিকার বোধটা জাগাবে কি করে বলতে পারো? হ্যাঁ, আমি জানি তুমি তাকে ভুলতে পারছো না, কিন্তু তার কথা মনে করেই বা কি লাভ? তাতে তোমার কষ্টটা আরো বেড়ে যাচ্ছে, এটা বুঝতে পারছো তো? যেতে দাও, যে যেতে চায় তাকে যেতে দাও। এই জীবনটা অনেক বড়, প্রতি মুহূর্তেই আমাদের জন্য অনেক সারপ্রাইজ অপেক্ষা করে আছে। ঘুমানোর চেষ্টা করো, সমস্ত টেনশন ভুলে যাও। কিছুদিন হয়তো ঠিক করে ঘুম আসবে না, কিছুদিন হয়তো পাগল পাগল লাগবে, কিছুদিন হয়তো কোনো কাজেই মন বসবে না, কিন্তু কি লাভ তার কথা মনে করে? সে তো তোমার কথা মনে করছে না, সে তো এক মুহূর্তও ভাবছে না তোমায়, তাই না? সে তোমার ইমোশনের সুযোগ নিয়েছে, সে তোমাকে একটা সুন্দর স্বপ্ন দেখিয়ে একটা দুঃস্বপ্নের মাঝে ফেলে রেখে গেছে। তুমি নিজেকে যতই কষ্টে রাখো না কেন, তার কাছে তোমার কষ্টের কথা কখনো পৌঁছাবে না। আর যদি তুমি তাকে আবারও ফিরিয়ে নিয়ে আসো, একটা কথা বলো আমায়, সে কি তোমায় আগের মতো ভালোবাসতে পারবে? পারবে না। তবে যেতে দাও যে যেতে চায়। জীবনটা অনেক সুন্দর, তুমি চেষ্টা করলে তোমার জীবনটাকে আরও সাজিয়ে গুছিয়ে নিতে পারবে। নিজের হোয়াটসঅ্যাপ স্টোরিতে স্যাড স্ট্যাটাস যতই লাগাও কিংবা যতই স্যাড সং শোনো, সারাদিন নষ্ট করে দাও, সারা রাত চোখের জল ফেলতে থাকো, তবুও তোমার মনের কথা তার কাছে কখনো পৌঁছাবে না। আসলে সত্যিটা কি জানো? যে বুঝতে পারে না তাকে হাজারো চেষ্টা করে বোঝানো যায়, কিন্তু যে বুঝতে চায় না তাকে তুমি মরে গিয়েও বোঝাতে পারবে না। তাই নিজের জীবনটাকে নষ্ট করো না। জীবন একটা, ভগবান সবাইকে একটাই সুযোগ দেয় এবং সেই সুযোগটা তুমি পেয়েছ, একটা সুন্দর জীবন। তাই অন্য কারো কথা ভেবে জীবনটাকে নষ্ট করো না। এ সুযোগ বারবার পাবে না। নিজের জন্য ভাবো, নিজের জীবনটাকে আরো সুন্দর করে তোলো, নতুন নতুন মুহূর্তে ভরিয়ে তোলো। দেখবে একদিন ঠিক সব পাল্টে যাবে। তুমিও একদিন হয়ে উঠবে কারো মনের রাজকুমার কিংবা কারো স্বপ্নের রাজকন্যা।
সো ফ্রেন্ডস, আমি শোভন আছি তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওর এইম রাখছি পাঁচশোটি লাইক এবং দুশোটি কমেন্ট। জানি তোমরা করে দেবে, জানি তোমরা আমাদের কোনোভাবেই নিরাশ করবে না। তোমরাও চাইলে তোমাদের লেখা আমাদেরকে পাঠাতে পারো। কিভাবে পাঠাবে? ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডেসক্রিপশনে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, প্লিজ একটু চেক করে নিও। এই মুহূর্তে এই ভিডিওটি তুমি যদি ফেসবুকে দেখে থাকো তবে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিও। যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.